হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর আযানের আওয়াজ মদিনাবাসীরা শোনার সাথে সাথে সারা মদিনায় কান্না রোল পড়ে গেল, কান্না রোল পড়ে গেল যে বেলাল মসজিদে নববীতে আযান দিচ্ছে, আযান দিচ্ছে, চতুর্দিক থেকে পুরুষেরা এমনকি মা বোনেরাও ঘর থেকে বের হয়ে গেলেন। বেলাল মসজিদে নববীতে আযান দিচ্ছে, চতুর্দিকে মদিনার অলি গলিতে কান্নার রোল পড়ে গেল। যেই মাত্র হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ এই বাক্যে আসলেন, হযরত বেলালের জবান দেও আর আযানের শব্দ বের হয় না। কেমন আশিক রাসূল ছিলেন! নবীর নাম নেওয়ার সাথে সাথে বেলালের জবান থেকে আওয়াজের আওয়াজ বের হয় না। বেলাল চুপ হয়ে গেলেন। কিছুদিন পরে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা থেকে আবার চলে গেলেন দামেস্কে। ওই দামেস্কে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকাল হয়ে যায়। ও প্যারে হাজিরিন, এই ছিলেন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার জীবনের বিনিময়ে, যার আত্মত্যাগের বিনিময়ে আমরা আজকে ইসলাম ধর্ম পেয়েছি। শুধু তাই না, ওনার মতো আরেকজন সাহাবী ছিলেন হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি একজন মহিলার গোলাম ছিলেন, একজন মহিলার গোলাম ছিলেন। ইসলামের শুরু জমানায় 4 থেকে 5 জনের পরে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম ধর্ম গ্রহণ করেন, ইসলাম ধর্ম গ্রহণ করার পরে ওনার মনিব ওই মহিলা যখন
قابل التوب شديد العقاب ذي الطول لا إله إلا هو هل من خالق غير الله يرزقكم من السماء والأرض لا إله إلا هو ونشهد أن لا إله إلا هو ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أمن هو قانت آناء الليل ساجدا وقائما يحذر الآخرة ويرجو رحمة ربه. قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون إنما يتذكر أولو الألباب. وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: سئل رسول الله صلى الله عليه وسلم عن أكثر ما يدخل الناس الجنة، قال رسول الله صلى الله عليه وسلم: تقوى الله وحسن الخلق. ثم سئل رسول الله صلى الله عليه وسلم عن أكثر ما يدخل الناس النار، قال رسول الله صلى الله عليه وسلم: الفم والفرج، أو كما قال عليه الصلاة والسلام. ہمیں بھی عطا ہو وہ شوق ابو ذر، ہمیں بھی عطا ہو وہ شوق ابو ذر، ہمیں بھی عطا ہو جذبہ بلالی، ہمیں بھی عطا ہو جذبہ بلالی۔ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পবিত্র জুমার দিন জুমার নামাজ আদায় করার জন্যে মসজিদে আসার এবং বসার তৌফিক দান করেছেন, সেজন্য দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। পেয়ারে হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যে একটা মনোনীত ইসলাম ধর্ম দিয়েছেন, সেই ইসলাম ধর্মটা আমাদের মাঝে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনের আত্মত্যাগ এবং রক্তের বিনিময়ে আমরা এই ইসলাম ধর্ম পেয়েছি।
যেই সমস্ত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমের আত্মত্যাগের মাধ্যমে আমরা ইসলাম ধর্ম পেয়েছি, তার মাঝে একজন অন্যতম সাহাবী ছিলেন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ছিলেন হাবশার মানুষ। হাবশার মানুষ এমনিতে দেখতেও সুন্দর না। পেয়ারে হাজিরিন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি ছিলেন উমাইয়া ইবনে খালফের একজন কৃতদাস। উনি যখন ইসলাম গ্রহণ করার আগে কাফের হিসাবেই ছিলেন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই মাত্র ইসলাম ধর্ম গ্রহণ করেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আসা যাওয়া করতেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আসা যাওয়ার সংবাদ যেন উমাইয়া ইবনে খালফ জানতে পারল। উমাইয়া ইবনে খালফ যখন জানতে পারল বেলাল মুহাম্মাদের দরবারে আসা যাওয়া করে, এই খবর শোনার সাথে সাথে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে নির্যাতনের স্টিম রুলার চালু হয়ে গেল। উমাইয়া ইবনে খালফ হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মক্কার উত্তপ্ত দ্বিপ্রহরের প্রচণ্ড গরমের মাঝে উলঙ্গ করে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শুয়ে রাখত। পেয়ারে হাজিরিন, শুধু তাই না, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন মক্কার উত্তপ্ত গরম বালুর মাঝে শুয়ে রাখত, শোয়ানোর পরে ওনার বুকের মাঝে একটা প্রচণ্ড বড় একটা পাথর চাপা দিয়ে রাখত। শুধু তাই না, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চাবুক দিয়ে বেত্রাঘাত করতে আরম্ভ করত। মক্কার বকাটে ছেলেরা হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর গলার মাঝে রশি ধইরা ধইরা টানতেন, আর মক্কার অলি গলিতে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মক্কার বকাটে কাফেরেরা ঘুরাইতো। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিনের বেলায় এই নির্যাতন করত, রাত্রের বেলা হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে
শিকল দিয়ে বেঁধে উমাইয়া ইবনে খালফ, আবু জাহেল সহ আরো মক্কার বড় বড় লিডারেরা হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাত্রের বেলা পাথরের মাঝে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চাবুক দিয়ে বারবার তারা প্রহার করতে থাকতো। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের চাবুকের আঘাতে শুধু আল্লাহু আহাদ আল্লাহু আহাদ বলে বলে চিৎকার করতেন। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাফেররা যতই মারতো, যতই বেত্রাঘাত করত, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহু আহাদ আল্লাহু আহাদ বলে বলে চিৎকার করতেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর করুণ পরিস্থিতি দেখে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উমাইয়ার কাছ থেকে খরিদ করে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আজাদ করে দিলেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আজাদ করে দেওয়ার পরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন বেলালকে জিজ্ঞাসা করলেন, ওরে বেলাল, কাফেররা তোমাকে যতক্ষণ চাবুক দিয়ে মারতো তুমি শুধু আল্লাহু আহাদ আল্লাহু আহাদ বলে চিল্লাইতে, তার কারণটা কি? কাফেররা যতই তোমাকে প্রহার করত তোমার চিৎকার শুধু আরো বেড়ে যেত, তার কারণ কি? হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ওরে আল্লাহর নবীর সাহাবী আবু বকর, তুমি শোনো, তুমি শোনো, মক্কার কাফেররা যখন আমাকে চাবুক দিয়ে বেত্রাঘাত করতে আরম্ভ করত, আমি যখন আল্লাহু আকবার আল্লাহু আহাদ বলে চিল্লাইতাম, আল্লাহর কসম আল্লাহর কসম, কাফেরেরা আমাকে যখন বেত্রাঘাত করত, আমি আল্লাহু আহাদ যখন বলতাম, আল্লাহর কসম আল্লাহর কসম, কাফেরের বেত্রাঘাত আমি বেলাল একটু টের পাইতাম না। हमें भी आता हो वो शौक़ अबू दर, हमें भी आता हो वो शौक़ अबू दर, हमें भी आता हो जज़्बाए बिलाली, हमें भी आता हो जज़्बाए बिलाली। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এই এত কষ্ট পাওয়া সত্ত্বেও কোনোদিন ইসলাম ছাড়েন নাই। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কষ্টের বিনিময়ে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দুনিয়াতে একটা পুরস্কার দিলেন। এই পুরস্কারটি হলো হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবী মসজিদে নববীর মুয়াজ্জিন হিসাবে নিযুক্ত করে দিলেন। ও আমার প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহর নবীর সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানেই সফর করতে যাইতেন, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর রাসূল সাথে নিয়ে যাইতেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চলে যাওয়ার পরে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় থাকতে আর ওনার ভালো লাগে না, মদিনায় থাকতে ওনার আর ভালো লাগে না যে আমার হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই শহরে নাই ওই শহরে আমি বেলাল আর থাকবো না। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, আমার বাকি জিন্দেগির হায়াতটা আল্লাহর রাস্তায় জিহাদ করে করে আমি কাটাইয়া দিব। রাসূলের ইন্তেকালের পরে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মদিনা ছেড়ে চলে গেলেন, অনেক দিন হয়ে গেল, অনেক দিন হয়ে গেল, হযরত বেলাল কিন্তু মদিনায় আসেন না। একদিন হযরত বেলাল স্বপ্নে যুগে দেখেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলালকে বলতেছেন, ওরে বেলাল, এটা কেমন জুলুমি কথা, এটা কেমন জুলুমি কথা, তুমি আমার শহর ছেড়ে চলে গেছো, একবারও কি তুমি আমাকে দেখতে আসবে না? যেই মাত্র হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘুম ভেঙে গেল, ঘুম ভাঙার সাথে সাথে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার দিকে রওনা হয়ে গেলেন। যখন মদিনায় আসছেন, মদিনাতে আসার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা নাতিদ্বয় হযরতে হাসান এবং হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ আর অধিকাংশ সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পিরাপিরি করতে লাগলেন। ওরে বেলাল, অনেক দিন যাবত তোমার সুরলিত কণ্ঠে আমরা মদিনার মসজিদ নববীতে তোমার আজান শুনি না, একটু আজান দাও না, একটু আজান দাও না। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও আল্লাহর নবীর সাহাবীরা, তোমরা শুনো, যেই শহরে আমার হাবিব আল্লাহর রসুল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাই, ওই শহরে আমি কাকে আজান শোনাবো? যদি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেঁচে থাকতেন আমি বেলাল আজান দিতাম। হযরতে বেলালকে যখন পিরাপিরি করা হলো, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তাদের পিরাপিরিতে আজান শুরু করে দিলেন, আজান শুরু করে দিলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর আযানের আওয়াজ যখন মদিনাবাসী শুনল, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর আযানের আওয়াজ মদিনাবাসীরা শোনার সাথে সাথে সারা মদিনায় কান্না রোল পড়ে গেল, কান্না রোল পড়ে গেল যে বেলাল মসজিদে নববীতে আযান দিচ্ছে, আযান দিচ্ছে, চতুর্দিক থেকে পুরুষেরা এমনকি মা বোনেরাও ঘর থেকে বের হয়ে গেলেন। বেলাল মসজিদে নববীতে আযান দিচ্ছে, চতুর্দিকে মদিনার অলি গলিতে কান্নার রোল পড়ে গেল। যেই মাত্র হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ এই বাক্যে আসলেন, হযরত বেলালের জবান দেও আর আযানের শব্দ বের হয় না। কেমন আশিক রাসূল ছিলেন! নবীর নাম নেওয়ার সাথে সাথে বেলালের জবান থেকে আওয়াজের আওয়াজ বের হয় না। বেলাল চুপ হয়ে গেলেন। কিছুদিন পরে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা থেকে আবার চলে গেলেন দামেস্কে। ওই দামেস্কে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকাল হয়ে যায়। ও প্যারে হাজিরিন, এই ছিলেন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার জীবনের বিনিময়ে, যার আত্মত্যাগের বিনিময়ে আমরা আজকে ইসলাম ধর্ম পেয়েছি। শুধু তাই না, ওনার মতো আরেকজন সাহাবী ছিলেন হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি একজন মহিলার গোলাম ছিলেন, একজন মহিলার গোলাম ছিলেন। ইসলামের শুরু জমানায় 4 থেকে 5 জনের পরে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম ধর্ম গ্রহণ করেন, ইসলাম ধর্ম গ্রহণ করার পরে ওনার মনিব ওই মহিলা যখন জানতে পারল যে হযরত খাব্বাব ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আসা যাওয়া করেন, হযরত খাব্বাবকে ওই মহিলা লোহার একটা পোশাক পরিধান করায়া মক্কার বকাটে ছেলেদেরকে লেলাইয়ে দিল যে খাব্বাব সে মুহাম্মাদের ইসলাম ধর্ম গ্রহণ করেছে, মুহাম্মাদের ধর্ম গ্রহণ করেছে, তোমরা তাকে লোহার পোশাক পরিধান করাইয়া মক্কার উত্তপ্ত বালুর মাঝে শুয়ে রাখো। এমনকি হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাকে যখন লোহার পোশাক পরিধান করানো হলো, মক্কার উত্তপ্ত জমিনের মাঝে শোয়া রাখলো, তো উনার কোমরের গোশতগুলো আস্তে আস্তে খসে পড়তে আরম্ভ করলো। ও আমার ভাইরা, শুধু তাই না, খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মক্কার উত্তপ্ত গরম বালুর উপর শোয়ে দিয়ে কান্ত হয় নাই, উনার শরীরের নিচে, উনার পিঠের নিচে মক্কার বখাটে ছেলেরা, কাফের কুফারেরা হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিঠের নিচে জ্বলন্ত আংরা বিছাইয়া দিয়ে রাখতো। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরের রক্ত এবং চর্বির কারণে এই জ্বলন্ত আংরা জলে ঠান্ডা হয়ে যাইত। হযরতে ফারুকের আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায় যখন আসলো, হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ওরে খাব্বাব, শুনেছি তোমাকে ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে মক্কার কাফেররা তোমাকে অনেক জ্বালা যন্ত্রণা দিয়েছে, অনেক কষ্ট দিয়েছে। এই কথা শোনার সাথে সাথে হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওনার কোমরটা খুলে দেখাইলেন, ওনার কোমরটা খুলে দেখাইলেন। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আশ্চর্যান্বিত হয়ে বলেন, আল্লাহর কসম, আল্লাহর কসম, ওরে খাব্বাব, ওরে খাব্বাব, আল্লাহর কসম খেয়ে বলতেছি, তোমার কোমরের যে অবস্থা, এমন কোমর আমি আর কোনো মানুষের দেখি নাই। আল্লাহ, ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে জ্বলন্ত আংরার উপর ওনাদেরকে শোয়ে রাখত, ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে তেলের মাঝে চাইরা দিত, তেলের মাঝে উত্তপ্ত গরম তেলের মাঝে চাইরা দিয়া সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমকে ফ্রাই করে ফেলতো, ফ্রাই করে ফেলতো। তবুও হযরত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, আর কোনোদিন ইসলাম ধর্ম ছাড়েন না। এই হলো সাহাবী। শুধু তাই না, আরেকজন সাহাবী ছিলেন আল্লাহর নবীর সাহাবী হযরতে হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় কিছু ব্যক্তি তারা নিজেকে মিথ্যা নবুয়ত দাবি করেছিল। তার মধ্য থেকে অন্যতম ছিল মুসাইলামাতুল কাজ্জাব। সে ছিল নবীর জমানায় মিথ্যা নবুয়ত দাবিদারি। সে নিজেকে দাবি করত সে নাকি শেষ নবী। পিয়ারে হাজিরিন, আল্লাহর নবীর একজন সাহাবী ছিলেন হযরতে হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু।
উনাকে মুসাইলামাতুল কাজ্জাব ধরে নিয়ে গেল। ধরে নিয়ে বলল, আরে হাবিব, তুই যদি মুহাম্মাদের ধর্মকে না ছাড়স, আমাকে শেষ নবী যদি না মানস, আমি তোকে দুনিয়া থেকে সরাই দিব। হযরত হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আরে মিথ্যাবাদী, এ মুসাইলামাতুল কাজ্জাব, তুই শুনে রাখ, আমি যেই নবীর হাতে হাত রেখে ইসলাম ধর্ম গ্রহণ করেছি, আমাকে যদি আমার কল্লাকে উড়াই দেওয়া হয়, আমাকে যদি আগুনে পুড়াইয়া দেওয়া হয়, আল্লাহর কসম, আল্লাহর কসম, যেই নবীর হাত ধরে আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি, ওই নবীর ধর্ম আমি কোনোদিন ছাড়ব না। যেই মাত্র হযরত হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বললেন, হযরত হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ডান হাতটা কেটে দিল, ডান হাতটা কেটে দিল। আল্লাহু আকবার। ও আমার ভাইয়েরা, হযরত হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ডান হাতটি কেটে দেওয়ার পরে আবার মুসাইলামা বলতেছে, ওরে হাবিব, তুই আমাকে নবী মান। হযরত হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, না না না, তুমি আমার হাত কাটতে পারো, আমার জীবন নিয়ে যাইতে পারো, তবু আমি মুহাম্মাদের ধর্ম ছাড়ব না। এই বলে হযরত হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাম হাতটাও কেটে দিল। এরপরে আবার বলল, ওরে হাবিব, তুই আমাকে নবী মান, না হয় তোকে দুনিয়া থেকে শেষ করে দিব। হাবিব বলে, না না না, আমি যেই নবীর ধর্ম গ্রহণ করেছি ওই নবীর ধর্ম কোনোদিন ছাড়তে পারি না। এরপরে হযরত হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুই পাওটা পর্যন্ত কেটে দিল। ও আমার ভাইরা, একটু চিন্তা করেন, ওই মুহূর্তে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনের ঈমান কত পাক্কা ছিল, ঈমান কত পুক্তা ছিল আমার ভাইরা। এরপরে হযরত হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিঠের গোশতকে লোহার চিরুনি দ্বারা এভাবে টাইনা টাইনা উঠায় আর বলে, ওরে হাবিব, তুই আমাকে নবী মান। হযরত হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, না না না, তুই মিথ্যা নবী, আমি তোকে নবী মানতে পারি না, আমি তোকে নবী মানতে পারি না। এই বলে বলে হযরত হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে ফেললো।
जो शख्स सहाबा का वफादार नहीं है, जो शख्स सहाबा का वफादार नहीं है, आका की शफाअत का वो हकदार नहीं है, आका की शफाअत का वो हकदार नहीं है।
ও আমার প্রিয় ভাইরা, যারা সাহাবায়ে কেরামের বিরুদ্ধে সমালোচনা করে, যারা সাহাবায়ে কেরামকে নিয়ে কটূক্তি করে, আল্লাহর কসম, আল্লাহর কসম, যারা সাহাবায়ে কেরামকে নিয়ে কটু মন্তব্য করে, আল্লাহর কসম খেয়ে বলতেছি, হাসরের ময়দানে এদের ভাগ্যে নবীজির শাফাআত জুটবে না। আল্লাহ। আমার ভাইয়েরা, এই ছিল সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঈমান।